আজকেই বিবাহ করেছেন, দুপুর বেলা এখনো স্ত্রীর সাথে সাক্ষাৎ হয় নাই।
আজকেই বিবাহ করেছেন, দুপুর বেলা এখন স্ত্রীর সাথে সাক্ষাৎ হয় নাই।
প্রাণের স্ত্রী, প্রিয়তমা স্ত্রী বাসর ঘরে ফুল সজ্জায় স্বামীর জন্য অপেক্ষা করছেন।
প্রাণের স্ত্রী, প্রিয়তমা স্ত্রী বাসর ঘরে ফুল সজ্জায় স্বামীর জন্য অপেক্ষা করছেন।
আল্লাহ নবী বললেন, যাও তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করে আসো।
আল্লাহ নবী বললেন, যাও তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করে আসো।
আব্দুল্লাহ বিন রাওহা ঘরে যায় দরজার ভিতরে নক করলেন, দরজায় নক করলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে গো আপনি?
আব্দুল্লাহ বিন রাওহা ঘরে যায় দরজার ভিতরে নক করলেন, দরজায় নক করলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে গো আপনি?
আব্দুল্লাহ বিন রাওহা বলে, আমি তোমার স্বামী আব্দুল্লাহ বিন রাওহা।
আব্দুল্লাহ বিন রাওহা বলে, আমি তোমার স্বামী আব্দুল্লাহ বিন রাওহা।
স্ত্রী বলে, প্রিয় স্বামী আসেন, আপনার জন্য আমি অপেক্ষা করছি, আপনার জন্য আমি ওয়েট করছি।
স্ত্রী বলে, প্রিয় স্বামী আসেন, আপনার জন্য আমি অপেক্ষা করছি, আপনার জন্য আমি ওয়েট করছি।
আব্দুল্লাহ বিন রাওহা বলে, না না না, তোমার সাথে মনে হয় না এই দুনিয়ার জমিনে আমার আর দেখা হবে।
আব্দুল্লাহ বিন রাওহা বলে, না না না, তোমার সাথে মনে হয় না এই দুনিয়ার জমিনে আমার আর দেখা হবে।
স্ত্রী বলে, কেন গো প্রিয় স্বামী দেখা হবে না?
স্ত্রী বলে, কেন প্রিয় স্বামী দেখা হবে না?
আরে আমি মদিনার এমন একজন সুন্দরী কন্যা, একবারও আপনি আমাকে ভালো করে দেখেন নাই, আপনার সাথে আমি সাক্ষাৎ করার জন্য বসে আছি, একবারের জন্য আপনি ঘরে ঢোকেন, আমি আপনার চেহারা দেখব।
আরে আমি মদিনার এমন একজন সুন্দরী কন্যা, আপনি আমাকে ভালো করে দেখেন নাই, আপনার সাথে আমি সাক্ষাৎ করার জন্য বসে আছি, একবারের জন্য ঘরে ঢোকেন, আমি আপনার চেহারা দেখবো।
ইতিহাস বলে আব্দুল্লাহ বিন রাওহা বলে, না না না, এই সময় যদি আমি তোমার ঘরে ঢুকি তোমার প্রতি আমার ভালোবাসা বেড়ে যাবে, তুমি আমার প্রতি প্রেম নিবেদন করবে, ভালোবাসা নিবেদন করবে, তোমার প্রতি আমার মায়া লাগবে।
ইতিহাস বলে আব্দুল্লাহ বিন রাওহা বলে, না না না, এই সময় যদি আমি তোমার ঘরে ঢুকি তোমার প্রতি আমার ভালোবাসা বেড়ে যাবে, তুমি আমার প্রতি প্রেম নিবেদন করবে, ভালোবাসা নিবেদন করবে, তোমার প্রতি আমার মায়া লাগবে।
চাই না, চাই না, এই সময় আল্লাহর দিন ছাড়া, আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আমার দিলের মধ্যে কারো ভালোবাসা জাগুক।
চাই না, চাই না, এই সময় আল্লাহর দিন ছাড়া, আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আমার দিলের মধ্যে ভালোবাসা জাগুক।
বদরের প্রান্তরে এসেছেন, আল্লাহ বলেছেন, ওয়ায়ুমদিদকুম রব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউইমিন।
করে এসেছেন, আল্লাহ বলেছেন, ওয়ায়ুমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউমিন।
ও নবী, আপনি যখন বদরের প্রান্তরে যুদ্ধ শুরু করবেন, 5000 ফেরেশতা দিয়া, 5000 সৈন্য দিয়া আমি আল্লাহ আপনাকে বদরের প্রান্তরে সাহায্য করব।
ও নবী, আপনি যখন বদরের প্রান্তরে যুদ্ধ শুরু করবেন, 5000 ফেরেশতা দিয়া, 5000 সৈন্য দিয়া আমি আল্লাহ আপনাকে বদরের প্রান্তরে সাহায্য করব।
জিব্রাইল নবীজির হাত ধরে ধরে ডাক দেয়ার বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী এদিকে আসেন, এইখানে আবু জেহেল মরবে, এইখানে আবু লাহাব মরবে, এখানে উতবা মরবে, এখানে সাইবা মরবে।
জিবরাইল নবীজির হাত ধরে ডাক দেওয়ার বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী এদিকে আসেন, এইখানে আবু জেহেল মরবে, এইখানে আবু লাহাব মরবে, এখানে উতবা মরবে, এখানে সাইবা মরবে।
এখনো যুদ্ধ শুরু হয় নাই, কে কোন জায়গায় মরবে আগে থেকে আল্লাহ জানায় দিচ্ছেন।
যুদ্ধ শুরু হয় নাই, কে কোন জায়গায় মরবে আগে থেকে আল্লাহ জানায় দিচ্ছেন।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ কারণেই তো মুসলমানদের সাথে কাফেরদের একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের নাম হচ্ছে মুতার যুদ্ধ। কোন যুদ্ধ? মুতার যুদ্ধ।
মুতার যুদ্ধ, কাফেরদের সংখ্যা 1 লাখ।
কাফেরদের সংখ্যা 1 লাখ। কয় লাখ?
কয় লাখ?
কয় লাখ?
কয় লাখ?
আর মুসলমানের সংখ্যা অনলি 3000।
আর মুসলমানের সংখ্যা অনলি 3000।
কয় হাজার?
কয় হাজার?
বানানো গল্প, বানানো গল্প বলছি।
বানানো গল্প, বানানো গল্প বলছি।
কাফেরদের সংখ্যা 1 লাখ আর মুসলমানের সংখ্যা অনলি 3000।
আর মুসলমানের সংখ্যা অনলি 3000।
আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়েছেন, ও সাহাবীরা এদিকে আসো, মুতার যুদ্ধে যেতে হবে।
আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়েছেন, সাহাবীরা এদিকে আসো, যুদ্ধে যেতে হবে।
সেই যুদ্ধটা ছিল রোমানদের সাথে।
সাথে কাফেরদের সংখ্যা 1 লাখ আর মুসলমানের সংখ্যা 3000।
কাফেরদের সংখ্যা 1 লাখ আর মুসলমানের সংখ্যা 3000। নবীজি 3000 সাহাবীদেরকে নিয়ে বসছেন, যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছেন।
নবীজি 3000 সাহাবীদেরকে নিয়ে বসলেন, যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছেন।
নবীজি নিজে দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে তোমরা মুতার প্রান্তরে যুদ্ধ পরিচালনা করবে।
নিজে দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে তোমরা মুতার প্রান্তরে যুদ্ধ পরিচালনা করবে।
পৃথিবীর ইতিহাসে এমন কোন যুদ্ধ নাই 1 লক্ষ সৈন্যের সাথে মাত্র 3000 সৈন্য যুদ্ধ করে বিজয় অর্জন করেছে, একমাত্র মুসলমানরা ছাড়া।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
নবীজি 3000 সৈন্যদেরকে নিয়ে দিক নির্দেশনা দিচ্ছেন, তোমরা এভাবে এভাবে যুদ্ধ করবে।
3000 সৈন্যদেরকে নিয়ে এভাবে এভাবে যুদ্ধ করবে।
যুদ্ধে যাবার আগে একজন সেনাপতি নিযুক্ত করতে হয়।
যুদ্ধে যাওয়ার আগে একজন সেনাপতি নিযুক্ত করতে হয়।
নবীজি বললেন, ও আমার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা, দাঁড়ায় যাও, সর্বপ্রথম তুমি মুতার প্রান্তরে সেনাপতির দায়িত্ব পালন করবে।
নবীজি বললেন, ও আমার পালক দাঁড়ায় যাও, সর্বপ্রথম তুমি মুতার প্রান্তরে সেনাপতির দায়িত্ব পালন করবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যায়েদ ইবনে হারেসা দাঁড়ায় গেলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। ও যুবক, যায়েদ ইবনে হারেসা ছিলেন একজন যুবক, মুতার প্রান্তরে যাচ্ছেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য। ঠিক কিনা বলেন? ঠিক। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3000 সৈন্যকে 1 লক্ষ কাফেরের বিরুদ্ধে প্রস্তুত করছেন।
প্রস্তুত করছেন।
সর্বপ্রথম নবীজি সেনাপতি নিযুক্ত করবেন।
সর্বপ্রথম নবীজি সেনাপতি নিযুক্ত করবেন।
প্রথম নবীজি যায়েদ ইবনে হারেসার নাম ধরে ডাক দিলেন, আইনা যায়েদ ইবনে হারেসা, যায়েদ ইবনে হারেসা কোথায়?
প্রথম নবীজি যায়েদ ইবনে হারেসার নাম ধরে ডাক দিলেন, আইনা যায়েদ ইবনে হারেসা,
যায়েদ ইবনে হারেসা দাঁড়ায় বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ।
বললেন, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর নবী বললেন, ও যায়েদ, মুতার প্রান্তরে সর্বপ্রথম তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে।
আল্লাহর নবী বললেন, ও যায়েদ, মুতার প্রান্তরে সর্বপ্রথম তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে।
যায়েদ বললেন, আমি রাজি আছি।
যায়েদ বললেন, আমি রাজি আছি।
যায়েদ বসে গেলেন।
যায়েদ বসে গেলেন।
দ্বিতীয় নাম্বারে আল্লাহর নবী বললেন, আইনা জাফর আবি তালেব, ও জাফর তুমি কোথায়?
দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী বললেন, আইনা জাফর আবি তালেব, ও জাফর তুমি কোথায়?
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন।
জাফর দাঁড়িয়ে গেলেন।
নবীজি বললেন, জাফর, দ্বিতীয় নাম্বারে তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে।
জাফর, দ্বিতীয় নম্বরে তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে।
জাফর বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দ্বীনের জন্য আমার জান কোরবান হয়ে যাক।
জাফর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দ্বীনের জন্য আমার জান কোরবান হয়ে যাক।
জাফর বসে পড়লেন।
জাফর বসে পড়লেন।
তৃতীয় নাম্বারে নবীজি বললেন, আইনা আব্দুল্লাহ বিন রাওহা, আব্দুল্লাহ বিন রাওহা কোথায়?
তৃতীয় নম্বরে বললেন, আইনা আব্দুল্লাহ বিন রাওহা, বিন রাওহা কোথায়?
আব্দুল্লাহ বিন রাওহা দাঁড়ায় গেলেন।
আব্দুল্লাহ বিন রাওহা দাঁড়ায় গেলেন।
নবীজি বললেন, ও আব্দুল্লাহ বিন রাওহা, তৃতীয় নাম্বারে তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে।
নবীজি বললেন, আব্দুল্লাহ বিন রাওহা, তৃতীয় নম্বরে তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে।
আব্দুল্লাহ বিন রাওহা বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ।
আব্দুল্লাহ বিন রাওহা বললেন,
এই কথা বলে আব্দুল্লাহ বিন রাওহা দাঁড়ায় গেলেন।
এই কথা বলে আব্দুল্লাহ বিন রাওহা দাঁড়ায় গেলেন।
আপনাদের কাছে আমার প্রশ্ন, একটা যুদ্ধের জন্য মাত্র একজন সেনাপতি দরকার।
আপনাদের কাছে আমার প্রশ্ন, একটা যুদ্ধের জন্য মাত্র একজন সেনাপতি দরকার।
আজকে আল্লাহর নবী তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছে, নিশ্চয় এর মধ্যে অনেক বড় কারণ আছে।
আল্লাহর নবী তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছে, নিশ্চয় এর মধ্যে অনেক বড় কারণ আছে।
সাহাবাদের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেল। একজন আর একজনকে বলছেন, ও যায়েদ, ও জাফর, ও আব্দুল্লাহ বিন রাওহা, আল্লাহর নবী যেহেতু তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন, ইতিপূর্বে আমরা যতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছি সেনাপতির সংখ্যা ছিল একজন।
আল্লাহর নবী যেহেতু তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন, আমরা যতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছি সেনাপতির সংখ্যা ছিল একজন।
আজকে আল্লাহর নবী তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন, এর কারণ হলো আমাদের তিনজনের নাম যেহেতু ঘোষণা হয়ে গেছে, আমাদের তিনজনের রক্ত, তিনজনের জীবন আল্লাহ তাআলা তার দ্বীনের জন্য কবুল করেছেন।
আজকে আল্লাহর নবী তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন, এর কারণ হলো আমাদের তিনজনের নাম ঘোষণা হয়ে গেছে, আমাদের তিনজনের রক্ত, তিনজনের জীবন আল্লাহ তাআলা তার দ্বীনের জন্য কবুল করেছেন।
তার মানে এই তিনজনের একজনও মুতার প্রান্তর থেকে আর ফিরে আসতে তিনজনই আল্লাহর দ্বীনের জন্য শাহাদাত বরণ করবে। আল্লাহু আকবার। একজন আরেকজনকে ডেকে বলেন, জায়েদ ও জাফর ও আব্দুল্লাহ বিন রাওহা, আল্লাহর নবী যেহেতু আমাদের তিনজনের নাম ঘোষণা করেছে, তিনজনের নাম ঘোষণা করার মানে হলো আমরা আর কোনোদিন মুতার প্রান্তর থেকে ফিরে আসব না। আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে তার দ্বীনের জন্য কবুল করেছেন। নবীজি তিনজন সেনাপতির নাম ঘোষণা করার পরে নবীজি বললেন, ও জায়েদ, তুমি যাও, তোমার মার সাথে শেষ দেখা করে আসো। কি দেখা? শেষ দেখা করে আসো। যায়েদ ইবনে হারেসা দাঁড়ায় গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা আমার মা, আপনি আমার বাবা, আপনারা দুইজনেই তো এই জায়গায় আছেন, আমার তো আর বাড়িতে যাওয়ার দরকার নাই। ওগো আল্লাহর নবী, আমি তো জিহাদের ময়দানে আমি আমার জীবনটা দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছি। আল্লাহু আকবার। নির্দেশ দেন, তাড়াতাড়ি করে যুদ্ধের ময়দানে যাই। এই হলো মুসলমান, এই হলো ঈমান, এই হলো আল্লাহর দ্বীনের জন্য দরদ, ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বারে নবীজি বললেন, জাফর, তোমার তো দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তুমি যে তোমার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসো। ও যুবক, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন স্ত্রীর সাথে শেষ দেখা করতে। তার স্ত্রী রান্না করছিলেন স্বামীকে খাওয়ানোর জন্য। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বললেন, স্ত্রী, ও আমার প্রিয়তমা স্ত্রী, রান্না বন্ধ করো, রান্না করার দরকার নাই। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, কেন গো প্রিয় স্বামী? জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, স্ত্রী, এই পর্যন্ত আল্লাহর নবীর সাথে আমরা যতগুলো যুদ্ধে গিয়েছি, প্রত্যেকটা যুদ্ধে আল্লাহর নবী একজন করে সেনাপতির নাম ঘোষণা করেছে। আজকে আল্লাহর নবী তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছে। আমার আগে একজন, আমার পরে একজন, আমি হচ্ছি দ্বিতীয় নাম্বারে। এর মানে হলো আল্লাহর নবী আমাদেরকে মুতার প্রান্তরে পাঠাচ্ছেন আর তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন। নবীজি বলেছেন, তোমরা তিনজনেই যদি মুতার প্রান্তরে শাহাদাত বরণ করো, তোমাদের মধ্য থেকে চতুর্থ নম্বর একজন তোমরা সেনাপতি নিযুক্ত করো। ওই স্ত্রী, এর কথার মানে হলো আমাদের তিনজনকে আল্লাহ তাআলা তার দ্বীনের জন্য কবুল করেছেন। মুতার প্রান্তরে আমরা তিনজনেই শাহাদাত বরণ করব, তোমার সাথে এই দুনিয়ায় আমার আর কোনোদিন দেখা হবে। আমাকে শেষ বিদায় দিয়ে দাও। ইতিহাসের মধ্যে লেখেন, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর ছোট ছোট দুটি মাসুম বাচ্চা ছিল। স্বামীর এই কথা শুনে স্ত্রী গলা কাটা মুরগির মতো ছটফট করতেছে। ওগো প্রিয় স্বামী, কি বলেন, এত ছোট ছোট দুটি বাচ্চা রেখে আপনি যুদ্ধের ময়দানে যাবেন? জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, স্ত্রী রে, এই দুনিয়ার জমিনে খোদার কসম করে বলি, আমার স্ত্রী সন্তানের চাইতে আমার কাছে আল্লাহ, আল্লাহর রসুল অনেক বড়।
আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য মুতার প্রান্তরে যাচ্ছি, তোমার সাথেই আমার শেষ দেখা, দুনিয়ার জমিনে আর কোনোদিন দেখা হবে না। এ কথা শোনার পরে জাফরের স্ত্রী হাউমাউ করে কান্না করছে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, স্ত্রী কান্না করো না, তোমার সাথে আমার জান্নাতের সিঁড়িতে দেখা হবে। এ কথা বলে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাল আর তরবারি নিয়ে মুতার প্রান্তরের দিকে রওনা করছেন। পিছন থেকে স্ত্রী বলে, প্রাণের স্বামী, একটা বার আমার দিকে তাকান, আপনার দুটি মাসুম বাচ্চার দিকে তাকান। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই সময় যদি আমি আমার বাচ্চার দিকে তাকাই, সন্তানের দিকে তাকাই, তাদের প্রতি আমার মায়া বেড়ে যাবে। আমি চাই না আল্লাহর দ্বীনের জন্য শহীদ হওয়ার সময়, এই সময় আল্লাহ আল্লাহর রসুল ছাড়া, আল্লাহর দ্বীন ছাড়া কারো মহব্বত আমার দিলের ভিতরে থাকুক। আল্লাহু আকবার। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের দিকে চলে গেলেন। তৃতীয় নম্বরে নবীজি বললেন, আব্দুল্লাহ বিন রাওহা, যাও তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করে আসো। কেবলমাত্র আজকেই তিনি বিবাহ করেছেন, আজকেই বিবাহ করেছেন। দুপুর বেলা এখনো স্ত্রীর সাথে সাক্ষাৎ হয় নাই। প্রাণের স্ত্রী, প্রিয়তমা স্ত্রী বাসর ঘরে ফুল সজ্জায় স্বামীর জন্য অপেক্ষা করছেন। আল্লাহ নবী বললেন, যাও তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করে আসো। আব্দুল্লাহ বিন রাওহা ঘরে যায় দরজার ভিতরে নক করলেন, দরজায় নক করলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে গো আপনি? আব্দুল্লাহ বিন রাওহা বলে, আমি তোমার স্বামী আব্দুল্লাহ বিন রাওহা। স্ত্রী বলে, প্রিয় স্বামী আসেন, আপনার জন্য আমি অপেক্ষা করছি, আপনার জন্য আমি ওয়েট করছি। আব্দুল্লাহ বিন রাওহা বলে, না না না, তোমার সাথে মনে হয় না এই দুনিয়ার জমিনে আমার আর দেখা হবে। স্ত্রী বলে, কেন গো প্রিয় স্বামী দেখা হবে না? আরে আমি মদিনার এমন একজন সুন্দরী কন্যা, একবারও আপনি আমাকে ভালো করে দেখেন নাই, আপনার সাথে আমি সাক্ষাৎ করার জন্য বসে আছি, একবারের জন্য আপনি ঘরে ঢোকেন, আমি আপনার চেহারা দেখব। ইতিহাস বলে আব্দুল্লাহ বিন রাওহা বলে, না না না, এই সময় যদি আমি তোমার ঘরে ঢুকি তোমার প্রতি আমার ভালোবাসা বেড়ে যাবে, তুমি আমার প্রতি প্রেম নিবেদন করবে, ভালোবাসা নিবেদন করবে, তোমার প্রতি আমার মায়া লাগবে। চাই না, চাই না, এই সময় আল্লাহর দিন ছাড়া, আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আমার দিলের মধ্যে কারো ভালোবাসা জাগুক। দোয়া করো তোমার সাথে আমার যুদ্ধের ময়দানে চলে যাই, জান্নাতের সিঁড়িতে দেখা হবে। আব্দুল্লাহ বিন রাওয়াহার স্ত্রী বলে, প্রিয় স্বামী, খোদার কসম করে বলি, আপনার প্রতি আমি ভালোবাসা নিবেদন করব না, একবারও ভালোবাসার কথা বলবো না।
একবারের জন্য আপনার চেহারাটা আমি দেখতে চাই। কেন দেখতে চাও? হাসরের ময়দানে লক্ষ লক্ষ মানুষ থাকবে, যাতে করে আমি আমার প্রিয় স্বামীর চেহারাটা দেখতে পারি, তাকে আমি অনেকগুলো মানুষের মধ্যে চিনতে পারি, এ কারণেও আমি আপনার চেহারাটা দেখতে চাই। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, না না না, দিও, আমার জন্য দোয়া করো, আমাকে শেষ বিদায় দিয়ে দাও। ওগো প্রিয়তমা স্ত্রী, আমি তোমার জন্য জান্নাতের দরজায় অপেক্ষা করব। এ কথা বলে স্ত্রীকে বাসর ঘরে রেখে, আমরা তো এমন মুসলমান, স্ত্রীকে বাসর ঘরে রেখে একমাত্র মুসলমান যুদ্ধের ময়দানে যেতে পারে, অন্য কোন ধর্মের মানুষ পারে না। ইতিহাস সাক্ষী, ঠিক কিনা বলেন?